তাহলে এই জায়গায় যখন আপনি সেই বিশ্বাসী অবিশ্বাসী, উঁচু নিচু, ছোট বড়, মিল অমিলে যখন আপনি আমি জীবন যাত্রা শুরু করি, তখন আপনি আমি না বলতে পারি যে এবার হইয়াছে ইনি আমার অস্থির অস্থি, মাংসের মাংস, তাই না? এই বিবাহ তো বাবা করিয়েছে, এই বিবাহ তো আমাকে ফাঁদে ফেলানো করা হয়েছে, আমি তো তাকে পছন্দ করি না, সে তো কম শিক্ষিত, কম সুন্দর, অন্য জাতির, অন্যভাবে। তখন সেই জায়গায় ব্যালেন্স না থাকে, তাই না? তখন সেটি কি হয়? আশীর্বাদের হয়। কারণ সেই জায়গায় আমি হৃদয় খুলে তার সাথে কথা বলতে পারি না, জীবন সঙ্গী হিসাবে তাকে আমি মেনে নিতে পারি না। এই জন্য একটি ব্যালেন্সের কথা শুধু প্রেরিত পৌল তিনি বলেছেন। কি ব্যালেন্সের কথা বলেছেন? চিন্তা চেতনায়, কৃষ্টি কালচারে, রীতি নৈতিকতায়, তাই না? শিক্ষা দীক্ষায়, জ্ঞানে, বিশ্বাসে, ধৈর্যে, মাধুর্যে যেন সেটি কি হয়, যে ব্যালেন্স হয়, যেন সেটি সমান হয়, যেন সেটি সমান্তরাল হয়, যেন সেটি প্যারালাল হয়, যেন সেটি সেই সময়ের উপযোগী। তিনি উদাহরণ দিয়েছেন কি, যেন সমজোয়ালি হয়, তাই না? যিশু তিনি কিসের কথা বলেছেন? পর্বতের কথা বলেছেন, তিনি গমের কথা বলেছেন, তিনি ডুমুরের কথা বলেছেন। কেন বলেছেন? কারণ সেই প্রেক্ষাপটে, সেই কালচারে এটি ওই সময়ে গুরুত্বপূর্ণ ছিল, তাই না? আর এই জন্য তখনকার দিনে এই নাঙ্গল লাঙ্গল দিয়ে জমি চাষ করা হতো। এই জন্য এই ব্যালেন্সের কথা সাধু প্রেরিত পৌল তিনি ব্যবহার করেছেন। আজকে এই বিবাহ কি, এই বিবাহ সংজ্ঞা কি, এই বিবাহ কাকে বলে, বিবাহ সংজ্ঞাটা মানে বিবাহ কাকে বলে কে বলতে পারেন? মানে বিবাহটা কি? নারী পুরুষ একত্রিত হওয়াকে কি বলে? মিলিত হওয়াকে কি বলে? বিবাহ, তাই না? এটি সামাজিক, ধর্মীয়ভাবে, আইনসঙ্গতভাবে, তাই না, একে অপরকে মর্যাদা দেওয়া, সম্মান করা, জীবনযাত্রা শুরু করা এবং সেই জীবনযাত্রার ভিতর দিয়ে যে সন্তান লাভ করে সেই সন্তানের মর্যাদা এবং স্বীকৃতি দেওয়াকে বিবাহ বলে। এটি সামাজিক, ধর্মীয়, আইনসঙ্গত বিধান, যেটি পালনের ভিতর দিয়ে একজন ছেলে একজন মেয়ে একত্রিত হবে এবং তাদের যে সন্তান লাভ করবে সেই সন্তানকে স্বীকৃতি দেওয়া, শুধু স্বীকৃতি দেওয়া নয়, সে তাকে মর্যাদা দেওয়া। কারণ এই বেআইনি ভাবেও একজন ছেলে একজন মেয়ে মিলিত হয়ে সন্তান জন্ম দিতে পারে, কিন্তু তাদের কোনো সামাজিক মর্যাদা, তাদের কোনো সম্মান তখন থাকে? এই স্বীকৃতি দেয়াকে বিবাহ বলে। এটি একটি বন্ধন, যে বন্ধন ঈশ্বর এদন বাগানে আদম এবং হবার ভিতর দিয়ে প্রথম সামাজিক কাজটি করেছিল এবং বারো অধ্যায় বলেছি ঈশ্বর সেই জায়গায় অব্রাহামকে আশীর্বাদ করেছেন, অর্থাৎ আমাদের জীবনকে, পরিবারকে তিনি আশীর্বাদ করেছেন। আর যে কথা আবার বলছি যে সাধু প্রেরিত পৌল এই জন্য বলছেন।